আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর বড় বড় মতো আজকে একটি সুইং মেশিনের Jack A4 যেটা হচ্ছে আপনার E08। E08 কী কারণে আসে সেইটা আজকে এই ভিডিওতে আপনি সম্পূর্ণ বোঝাই দিব, আর কি করলে আপনি সমাধান করতে পারবেন সেটাও বুঝাই দিব। কিন্তু ভিডিওটি বেশি লং না, শর্ট, অল্প শর্ট ভিডিও, সীমিত আকারে ভিডিও করা হয়েছে। আর ততক্ষণ পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন। বাট যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি শীঘ্রই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সুইং মেশিনের যে কোনো ভিডিও, সুইং মেশিনের যে কোনো ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি আমাদের চ্যানেলে, যে কোনো ইরোর হোক, যে কোনো সমস্যার জন্য আমাদের চ্যানেলে পাইবেন। যাক, আর আজকে এই জ্যাক মেশিনের A4-এর ইরোর কী কারণে আসে সেটা ফুল ভিডিওতে মার্ক করেও দিব, আর কি কারণে আসতেছে সেটাও বলে দেব। তবে এখানে যে ইরোটা আসতেছে মোটর থেকে, মোটর ইনকোডার সমস্যা, ইনকোডার সমস্যার কারণে ইরোর চলে আসছে, ইনকোডার সমস্যা। আপনি এই ইনকোডারটা যদি একটা ইনকোডার কিনে যদি আপনি লাগাই নিতে পারেন, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। হাওয়া টাওয়া মারার পরও যদি ঠিক না হয় তাহলে আপনি ইনকোডার চেঞ্জ করে নেবেন, এক চান্সে মেশিন রেডি হয়ে যাবে। তাহলে আমাদের এই ভিডিওতে বুঝতেই পারছেন কি সমস্যা। তারপর আমি এখনই মার্ক করে দিব কোথায় থেকে মোটরের সাইডে যে ইনকোডারটা আছে সেটা খুলে চেঞ্জ করতে হবে। ইরো রেট শুধু ইনকোডারের কারণে আসে, অনেক সময় কন্ট্রোল বক্সের কারণে আসে, দুটি কন্ট্রোল বক্স আলাদা থাকে, চেক করে নেবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।